আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়াত খুবই ভালো আছি ভাইজান।
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেন।
আমার পরিচয় হলো অচেনা কিছু না, মানে আমি আজ সতেরো সাল থেকে অনলাইনে আছি তো, সোহেল ভাই বলতে সবাই চিনে, তারপরেও বলে দিচ্ছি।
হুম হুম
আমার ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাখারিপাড়া।
হুম
বিষয় হলো ছাগল নিয়ে আজকে প্রতিবেদনে আসার উদ্দেশ্য, মানে ছাগল কম, মানে কি জন্য কম, আমি কালেকশন যদি আগেও বলছি আমি বিশটা করি, কাস্টমার থাকে তিরিশটা, দশটা করলে কাস্টমার থাকে বিশটা, আমি দিতে পারি না।
আচ্ছা,
তো এই সপ্তাহে যা কালেকশন করেছিলাম ভিডিওতে আসার আগেই প্রায় বিক্রি হয়ে গেছে, সীমিত কয়েকটা আছে।
সাফ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
দর্শকের সাথে মিলেমিশে থাকতে চাচ্ছি সবসময়, তাই আজকে প্রতিবেদন আসছি। তা আজকে এখন যে ছাগলটা আমি ধরে আসি, এই ছাগলটার বয়স আছে আপনার সাত মাস, হাইট আছে আপনার বত্রিশ তেত্রিশ।
হুম কি বলেন? আমি ভাবছিলাম ভাই যাচ্ছে এটা,
না না না, সাত মাস বয়স, আগামী কুরবানিতে দুই দাঁত হবে। যে আসলে বাণিজ্যিকভাবে যারা খাসি লালন পালন করে কুরবানির মধ্যে বেচতে চাচ্ছেন আগামী কুরবানিতে,
অথবা যদি মনে করেন নিজে পালন করে কুরবানি দিবেন সেটা সম্ভব।
যে যিনি যে পালন করে কুরবানি দিব, হ্যাঁ যিনি যে পালন করে কুরবানি দিব তার উদ্দেশ্যে খাসিটা আমি নিয়ে আসছি।
হুম
হ্যাঁ, তারা নিয়ে নিয়ে পাইলে এরকম একটা খাসির বাচ্চা কিনতে, বাচ্চা তিন মাস চার মাসের টাকা লাগবে আঠারো বিশ হাজার, আর আমি সাত মাস বয়সের এরকম বিগ সাইজের একটা খাসি দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে, অল বাংলাদেশ ডেলিভারি খরচের সাথে ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা,
আপনারা দামাদামি করবেন না, এক কথা নিয়ে নেবেন, আপনারা জিতা হবে, একটা কথা বলে দিলাম।
দর্শক এই যে ভাই বললো না কত, বাইশ হাজার পাঁচশো ভাই
মাত্র বাইশ হাজার পাঁচশো। হাই কোয়ালিটির টপ লেভেলের তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই যান, খাসি একটা কালারটাও সেই, মুখ পাঁচটাও সেই ভাইয়া, বডি ফিটনেস।
খাসি, কালারটা কিন্তু সেই, আর বডি ফিটনেস দেখেন।
আর বয়স কিন্তু মাত্র চার মাস প্লাস। এখনই দেখেন আমি বসে আছি টোলের উপরে, আমার মাথা পরিমাণ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হেভি জিনিস ভাই। কত কত রাখবেন?
সেই একটা জিনিস ভাইয়া। আর লম্বাও যেরকম, উচ্চতাও সেরকম, হাত পা গুলা দেখেন একবারে ষাঁড় গরুর মতো, সে এরকম মুখ পাঞ্চের একটা বাচ্চা, মাত্র বাইশ হাজার পাঁচশো।
হুম এই দেখেন সেই ভরপুর একটা বাচ্চা। কত ভাই? বাইশ হাজার পাঁচশো। এটা আবার কি আনলেন এত সুন্দর প্রিন্টের মধ্যে?
একেবারে বিগ সাইজের একটা খাসির বাচ্চা ভাইজান, হাই কোয়ালিটির এ গেটের, বুঝছেন?
খুব ভালো। হ্যাঁ
কানগুলা দেখেন এখন সতেরো ইঞ্চি লম্বা স্যার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই রকম মুখ পাঞ্চের একটা খাসির বাচ্চা, বয়স আপনার পাঁচ মাস, হাইট আছে আপনার সাতাশ আটাশ এখনই।
পাঁচ মাস এখনই। আচ্ছা
দামটাও খুব সাশ্রয় ভাই, মাত্র একুশ হাজার টাকা।
হুম একুশ হাজার, একদম আনকমন কালার,
হ্যাঁ হ্যাঁ, আনকমন কালারের তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই যান।
মেয়ে বাচ্চা,
মুখের পাটি দেখেন চামচের লাগান খাটো বড়, হ্যাঁ মুখের পাটি খাটো বড়, এবং মুখের উপরে দেখেন কতখানি উঁচা আছে, তোতাপুরি যাকে বলে আর কি, তোতাপুরির বৈশিষ্ট্য যেটা সেটা এটা।
ছোট। হ্যাঁ জি, ব্যান্ড ভালো।
হ্যাঁ, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, বয়স চার মাস, এত একটা রেট দিয়ে দিব না, যে কোনো দর্শক নিতে পারবি এবং নিলেও জান শান্তি হয়ে যাবে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দাম।
হুম তেরো হাজার পাঁচশো টাকা দর্শক দেখ, তোতাপুরি মেয়ে বাচ্চা, চার মাস, অল্প দিন হিটে আসবে, তবে পাঠা দিন একশো একশো।
হ্যাঁ, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স চার মাস। হ্যাঁ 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 ইনশাল্লাহ,
আর মোটামুটি বাচ্চার যে বয়স তাতে এখন যেহেতু শীত পড়ে গেছে ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।